নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক সমরেশ মজুমদার রচিত গল্প ভূতেরা সাঁতার জানে না। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প ভূতেরা সাঁতার জানে না। লেখকের স্বগতোক্তি। ঝাড়ি কাকুর কথা আমার লেখায় অনেকবার এসেছে। খাঁকি হাফ প্যান্ট পরা, ছোটোখাটো চেহারা, মাথাটা একটা বাতাবি লেবুর মতো কাঁধের ওপর বসানো, দুটো গোল চোখ, একটু বোঁচা নাক, গালে দাড়ি কখনো জন্মায়নি। আমার যখন বছর দশেক বয়স, তখন ঝাড়ি কাকু 50 পেরিয়ে গিয়েছিল নিশ্চয়ই। পিসিমা বলতেন ঝাড়ি কাকু আর আমার বাবা সমবয়সী। মাত্র 8 বছর বয়সে ঝাড়ি কাকু আমাদের বাড়িতে ফাই ফরমাস খাটতে আসে। তারপর থেকে থেকেই গিয়েছে আমাদের সঙ্গে। তিন কুলে নাকি ওর কেউ নেই। আলাদা সংসার করার কথা ভাবেনি কখনো। আমাদের চা বাগানের কোয়ার্টার্সে বিশাল বাগান ছিল। সেই বাগান পরিষ্কার রাখা, গাছের যত্ন নেওয়ার দায়িত্ব ছিল ওর ওপর। এছাড়া বাড়ির সব এঁটো বাসন নিয়ে পেছনের না ঝর্ণা না নদীতে গিয়ে মেজে ফেলা ওর নিত্যদিনের নেশা। পিসিমা নিষেধ করলেও ও শুনত না। বাসনগুলো ঝমঝমিয়ে না ওঠা পর্যন্ত ও স্বস্তি হতো না। বাগানের এক প্রান্তে ছিল বাতাবি লেবুর গাছ। প্রচুর বাতাবি লেবু হতো, খেয়ে শেষ করা যেত না। আমরা যারা মাঠে ফুটবল খেলতাম, বল খারাপ হয়ে গেলে ঝাড়ি কাকুর কাছে বাতাবি লেবু চাইতাম। ডাঁশা বাতাবি লেবু চমৎকার ফুটবলের কাজ করত, কিন্তু ঝাড়ি কাকু কিছুতেই দিত না। খাওয়ার ফলকে পা দিয়ে লাথি মারা সে পছন্দ করত না, এমনকি আমাকেও না বলতো। ফলে অন্য ছেলেরা ঝাড়ি কাকুর পেছনে লাগত, তাতে খেপে যেত সে। খেপে গেলে ছেলেরা মজা পেত। পিসিমা আমাকে বলতেন ছেলেদের নিষেধ করতে, কিন্তু আমার কথা তারা শুনবে কেন?
একদিন সন্ধ্যের পর শুনলাম ঝাড়ি কাকু একা বসে খুব রাগী গলায় কিছু বলছে। নিজের সঙ্গে কি কথা বলছে শুনতে পা টিপে টিপে পেছনে গেলাম। শুনতে পেলাম, এতদিন কিছু বলিনি, এবার বুঝিয়ে দেব। হ্যাঁ, আমি পাগল? তোরা এবার পাগল হবি। খোকনকে বলবো তোদের ব্যবস্থা করতে। হুঁ। খোকন কে ঝাড়ি কাকু? না জিজ্ঞেস করে পারলাম না। ঝাড়ি কাকু আমাকে দেখে বলল, কাল তুমি খেলতে যাবে না। ঠিক আছে, যাব না, কিন্তু খোকন কে? ঝাড়ি কাকু মুখ ঘুরিয়ে বলল, পাতিবাবুর ছেলে। মনে পড়ল, চা গাছের পাতা তোলানোর দায়িত্বে যে কর্মচারী থাকেন তাকে পাতিবাবু বলা হয়। আমাদের পরে 3টে কোয়ার্টার ছেড়ে তাঁর কোয়ার্টার। কিন্তু তার ছেলে খোকন তো আম পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে মারা গিয়েছে, তাকে কি করে ব্যবস্থা নিতে বলবে? প্রশ্নটা করতেই ঝাড়ি কাকু হাসল। তোকে বলবো না, তুই বড় পেট আলগা। বিশ্বাস করো, আমি কাউকে বলবো না। তাহলে আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা কর। তাই করলাম। তখন ঝাড়ি কাকু নিচু গলায় বলল, খোকনের সঙ্গে আমার রোজ রাতে দেখা হয়। ও সব ভালো, কিন্তু মাছ খেতে চেয়ে না পেলে রেগে যায়। ও তো মরে গিয়েছে, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলেছে ওকে। তার আমি জানি না নাকি? আমিও তো শ্মশানে গিয়েছিলাম। তাহলে? আমার চোখ বড় হয়ে গিয়েছিল। তাহলে আবার কি, ভগবান ওকে স্বর্গে নিয়ে যাননি, তাই ও এখানেই থেকে গিয়েছে। নদীর ধারে যে বিরাট কুল গাছটা, ওইখানেই ওর বাসা। কুল গাছে বাসা? ও কি এখন ভূত? চুপ! চাপা ধমকালো ঝাড়ি কাকু। রাত বিরেতে ওই শব্দটা একদম বলবি না। খোকন আমাকে কিছু নাও বলতে পারে, কিন্তু অন্যরা ছাড়বে কেন? অন্যেরা মানে? খোকনের মতো যারা গাছে গাছে বাসা করে আছে।
সেদিন আমি ভয়ে ভয়ে বাড়ির সব কটা গাছ দেখেছি, কোথাও তাদের বাসা দেখতে পাইনি। পরের দিন বিকেলে দেখলাম ঝাড়ি কাকু নিজেই একটা মাঝারি মাপের বাতাবি লেবু নিয়ে আমার বন্ধুদের দিয়ে এলো খেলতে। যাওয়ার আগে আমাকে বলেছিল, তুই আজ খেলবি না, শুধু দেখবি। ওরা খেলা শুরু করলো খুশি মনে। দীপু বাতাবি লেবুটাকে কিক মারল গোল লক্ষ্য করে। সঙ্গে সঙ্গে সেটা ঘুরে গিয়ে বিশুর ডান হাঁটুতে প্রচণ্ড জোরে আঘাত করল।
আ!
খোঁড়াতে খোঁড়াতে বিশু বাইরে চলে এলো, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই খেলা বন্ধ হয়ে গেল। গোল লক্ষ্য করে কিক মারলেই বাতাবি লেবু ঘুরে গিয়ে কাউকে না কাউকে আঘাত করছে। শেষবার তো গোবিন্দের মারা বাতাবি লেবু সোজা ওপরে উঠে ওরই মাথায় নেমে এসেছিল। কোনো মতে মাথা বাঁচিয়েছিল সে, কাঁধে এসে পড়েছিল ওটা। সকলেই বুঝতে পেরেছিল বাতাবি লেবু নিজের মতো চলছে। ঝাড়ি কাকু হেসে বলল, এই জন্যে তোদের আমি বাতাবি লেবু দিতে চাই না। যদিও কারো হাড় ভাঙেনি, কিন্তু ব্যান্ডেজ বেঁধে খোঁড়াতে হয়েছিল কিছুদিন। পরে ঝাড়ি কাকুকে একা পেয়ে জিজ্ঞেস করেছিলাম, এটা কি করে করলে? আমি কি করে করব? ঝাড়ি কাকু মাথা নেড়েছিল, যা করার খোকনই করেছে। খোকন? হ্যাঁ, কাল রাতে ওকে বলেছিলাম সব, তাই আমার পেছনে লাগার শাস্তি দিয়েছে। ঝাড়ি কাকু বলল, কিন্তু ও বলেছিল কাজটা হয়ে গেলে আমি যেন ওকে মাছ ভাজা খাওয়াই। মাছ ভাজা? হ্যাঁ, বড় দিদিকে বলবো আজ রাতে ঝোলের মাছ খাবো না, মাছ ভাজা খাবো, সেইটেই দিয়ে দেব। ঝাড়ি কাকু আর খোকনের মধ্যে কি কি কথা হচ্ছে তা জানতে খুব ইচ্ছে হতো, কিন্তু কদিন ধরে ওকে একদম একা পাচ্ছিলাম না। আজ দুপুরে অঙ্ক কষতে গিয়ে খেয়াল হলো, খোকন তো অনেক কিছু পারে, পরীক্ষায় কি অঙ্ক আসবে তা বলতে পারবে। আমাদের বাগানে একটা বাতিল চৌবাচ্চা ছিল। ঝাড়ি কাকু সেখানে ব্যাঙ ধরে রাখত। মাঝে মাঝে ডুডুয়া নদীতে মাছ ধরতে যেত সে, তখন ওই ব্যাঙগুলোকে টোপ হিসেবে ব্যবহার করত। একটু পরেই ঝাড়ি কাকুকে দেখলাম চৌবাচ্চায় জল ঢালছে। একা পেয়ে মনের বাসনা তাকে জানালাম। সব শুনে ঝাড়ি কাকু বলল, তোর পরীক্ষার অঙ্ক ও কি করে বলবে? ও তো তোর ক্লাস পর্যন্ত পড়েনি। আহা, ও না পড়লেও যারা পড়েছে তাদের কাছ থেকে যদি জেনে দেয়। দেখি কথা বলে। ঝাড়ি কাকু দার্শনিকের মতো বলল। পরের দিন ভোরে বিছানা থেকে উঠেই ছুটে গেলাম ওর ঘরে, ঘুম ভাঙালাম। ঝাড়ি কাকু বলল, তোর জন্যে বিপদে পড়লাম রে। কেন? সব শুনেও বলল, এ তো খুব সহজ, সতীশ মাস্টারকে বললেই জানা যাবে। সতীশ মাস্টার তো আমাদের অঙ্কের স্যার ছিলেন, বাস চাপা পড়ে মারা যান। হ্যাঁ, তার সঙ্গে খোকনের নাকি তেমন ভাব নেই, খুব লোভী হয়ে গিয়েছেন এখন। তাই খোকন বলল, একটা খোকা ইলিশ না দিলে সতীশ মাস্টার মুখ খুলবেন না। মাছটা দিয়ে দেবে খোকন, অথচ নিজে কিছু পাবে না, তা হয় না। অতএব ওকেও একটা খোকা ইলিশ দিতে হবে। এখন এই জোড়া খোকা ইলিশ পাই কোথায়? দুশ্চিন্তায় পড়ে গেলাম। বললাম, একটা দিলে ওরা ভাগাভাগি করে নিতে পারবেন না? না, মানুষের মতো ওরা ভাগাভাগিতে নেই। আমাদের চা বাগানে তখন সপ্তাহে একদিন হাট বসত। বাবা চালানি মাছের চেয়ে কাছাকাছি নদীর মাছই পছন্দ করতেন। বর্ষার সময় ইলিশ অবশ্যই কিনতেন, কিন্তু তারপরে আর নয়। সকালে ঝাড়ি কাকু হাট থেকে ঘুরে এসে বলল, খোকা ইলিশ এসেছে, একটু নরমের দাম সস্তা, না হলে দুটো 6 টাকা চাইল। বললাম, নরম মাছের গন্ধ পেলে ওরা রেগে যাবেন। অনেক দিনের জমানো সিকি আধুলিতে 6টা টাকা গুনে ঝাড়ি কাকুকে দিয়ে দিলাম। ও যখন জোড়া খোকা ইলিশ নিয়ে এলো তখন এক ফাঁকে দেখে এলাম। সঙ্গে অনেকটা বরফ নিয়ে এসেছে, বরফে চাপা দিয়ে রাখলে মাছ পচবে না। রাত 10টার পর ঝাড়ি কাকু বাসন নিয়ে নদীতে যাবে মাজতে। সেই সময় আমার ঘুমিয়ে পড়ার কথা। মা পিসিমাকে বললে কিছুতেই অনুমতি পাওয়া যাবে না, তাই বাবার কাছে আবদার করতে লাগলাম, বাবা, ঝাড়ি কাকু নদীতে মাছ ধরবে রাতে, তাই দেখব। বাবা বললেন, ঝাড়ি তো ডুডুয়ায় মাছ ধরতে যায়, এই ঝর্ণায় কি মাছ ধরবে? বললাম, পাথর ঠোকা মাছ।
বাবার খুব প্রিয় এই মাছটি, শুধু ঝর্ণাতেই পাওয়া যায়, বাজারে বিক্রি হয় না। ঝর্ণার পাথরে জমা শ্যাওলা খেয়ে বেঁচে থাকে ওরা। মেছোরা ঝর্ণা থেকে ধরতে পারলে এ বাড়িতে বিক্রি করে যায়। বাবা বললেন, ঠিক আছে যাও, কিন্তু 11টার মধ্যে বাড়ি যেন তোমাকে ফিরিয়ে নিয়ে আসে। আর খবরদার, জলে নামবে না। পিসিমা এবং মা বাবাকে বকাবকি করলেও আমার যাওয়া আটকালো না। বাড়ির পেছনে গোয়াল ঘরের পাশ দিয়ে সজনের জঙ্গলের মধ্যে বাসন হাতে নিয়ে হাঁটতে হাঁটতে ঝাড়ু কাকু বলল, তোকে সঙ্গে নিয়ে যাচ্ছি বলে রেগে না যায়। খোকন তো আমাকে চিনত, রাগ করবে কেন? এখন তো ওরা অন্য জগতের লোক। গা ছমছম নির্জন হাঁটু জলের নদী তরতর করে বয়ে যাচ্ছে। দুপাশে কুল আর শেওড়ার গাছ। একটা সিমেন্টের স্ল্যাবের ওপর বাসন রেখে ঝাড়ি কাকু বলল, ও খোকন, তুই যার উপকার করবি সে নিজের হাতে তোকে মাছ দিতে এসেছে। তুই কোথায়? জোড়া খোকা ইলিশ এনেছি আমরা। থালার ঢাকা সরিয়ে মাছ দেখালো সে। কোথাও ঝিঝি পোকার শব্দ ছাড়া কোনো আওয়াজ নেই। ঝাড়ি কাকু জিজ্ঞেস করল, শুনতে পেলি? জিজ্ঞেস করল, পচা নয় তো? তারপর মুখ ফিরিয়ে জলের উপর ঝুঁকে থাকা কুল গাছটার দিকে তাকিয়ে বলল, পচা হবে কেন? পুরো দাম দিয়ে কেনা। বেশ, নে ছুঁড়ে দিচ্ছি, একটা ধর। ঝাড়ি কাকু একটা মাছ কুল গাছের দিকে ছুঁড়ে দিতেই আমার মনে হলো সেটা গাছের ডালে আটকে গেল। অন্ধকারে দেখতে পাচ্ছি না ভালো। ঝাড়ি কাকু বলল, ছুঁড়ে দিতে বলল, আগে সতীশ মাস্টারকে সন্তুষ্ট করে প্রশ্ন জেনে এসে নিজেরটা পেলে তোকে জানিয়ে দেবে। বলতে বলতেই মুখ ফেরালো, জেনে এসেছিস? বাহ, নে নে তোরটা ধর। ঝাড়ি কাকু দ্বিতীয় খোকা ইলিশটা ছুড়ল। কুল গাছের ডগায় লেগে সেটা ঝর্ণার জলে পড়ার সময় মনে হলো কেউ যেন ঝাঁপিয়ে পড়ল জলে। সঙ্গে সঙ্গে ঝাড়ি কাকু চিৎকার করে উঠল, এ এ হে, ধরতে পারলি না, জলে পড়ে গেলি যে। ওট ওট, হ্যাঁ সাঁতার জানিস না? ওরে খোকন, তুই তুই ভেসে যাচ্ছিস যে।
তারপর আমার দিকে তাকিয়ে বলল, ছেলেটার আবার সর্বনাশ হয়ে গেল রে, ক্যাচ ধরতে না পেরে জলে পড়ে ভাসতে ভাসতে ডুবে গেল। তোকে প্রশ্নগুলো আর কোনো দিন জানাতে পারবে না। ও ডুবে গেল ওইটুকু জলে? আমি দেখার চেষ্টা করছিলাম। একটুখানি তো শরীর, তাই ওরা সাঁতরাতে পারে না, করুণ গলায় বলল ঝাড়ি কাকু। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।